আমন্ত্রণ রাতের বাংলাদেশে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। খুলনা যশোরের নির্বাচনী জনসভায় নারী ইস্যুতে জামায়াতের কঠোর সমালোচনা তারেক রহমানের, ভোট গণনায় বিলম্ব প্রতিহতের নির্দেশ।
আমাদেরকে সজাগ হতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, কোথায় কোথায় ষড়যন্ত্রের ওত পেতে বসে আছে।
সামনাসামনি মোকাবেলা করতে না পেরে ষড়যন্ত্র করছে একটি দল, অভিযোগ জামায়াত আমিরের। বললেন, নতুন ফ্যাসিবাদকে লাল কার্ড দেখাবে জনগণ।
ঠেলার নাম বাবাজি। এখন আস্তে আস্তে শিশুর মতো মুখে ফুটতে শুরু করেছে। গণভোটে হা বলুন।
সারা দেশে প্রার্থীদের জমজমাট প্রচার, ভোটারদের মন জোগাতে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, প্রতিপক্ষকে ঘায়েল করতে চলছে কথার লড়াই।
ওরা তো মহিলাদেরকে কাজ করতে দিতে চায় না।
পুজো করতে পারবে না, ঘরের মধ্যে বোরখা পরে বসে থাকা লাগবে। ছি ছি ছি, একটা মিথ্যা কথা।
যে ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছে তাদেরকে ভোট দখলের ভয় দেখায়েন না।
নির্বাচন ঘিরে সহিংসতা ঠেকাতে কঠোর ইসি, রাজধানী সহ বিভিন্ন জায়গায় যৌথ বাহিনীর পেট্রোলিং, মব সহিংসতা নিয়ন্ত্রণের পরামর্শ টিআইবির। প্লট দুর্নীতির আরও দুই মামলায় শেখ হাসিনার দশ বছরের কারাদণ্ড, বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে টিউলিপ, ববি, আজমিনার। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে নিউমুরিং টার্মিনাল ইজারার প্রতিবাদে শ্রমিক কর্মচারীদের ধর্মঘটে অচল চট্টগ্রাম বন্দর, নিষেধাজ্ঞা উপেক্ষা করে কালো পতাকা মিছিল।
কাজ যেগুলো আছে সবগুলা বন্ধ, টোটালি বন্ধ।
কর্মচারীরা যেই পর্যন্ত দাবি আদায় না হয় এই পর্যন্ত ঘরে ফিরবে না।
অথর্ব চেয়ারম্যান, অথর্ব উপদেষ্টা যদি আপনার দেশের স্বার্থ না বুঝে তাহলে তার কেউ বুঝবে না।